আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূস সাহেব জাতিসংঘের সাধারণ অধিবেশনে গিয়ে ধাক্কা খেয়ে আস্তে আস্তে লাইনে আসতে শুরু করে দিয়েছে। গতকালকে ওনাকে সংবাদ মাধ্যমে আওয়ামী লীগের বিষয়ে যখন জিজ্ঞেস করা হয়েছে, তখন তিনি একটি বিবৃতি দিয়েছেন যে আওয়ামী লীগের আবার কার্যক্রম সচল হতে পারে। এটা এনটিভিতে নিউজে এসেছে, আমি পাশে দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। এগুলো বলার মানে কি? বহির্বিশ্বে উনি গিয়ে এগুলো বলার মানে অনেক কিছুই আছে। এখন আমরা বাংলাদেশের যে সমীকরণটা নিয়ে বসে আছি, বাস্তবে কিন্তু সে সমীকরণ নাও মিলতে পারে। আমরা অনেকে চিন্তা করছি খুব ইজিলি একটা নির্বাচন হয়ে যাবে, বিএনপি আরামসে ক্ষমতায় চলে আসবে, 5 বছর আরামসে বিএনপি দেশ শাসন করবে, আওয়ামী লীগ আরও 5-10 বছর পরে ফিরে আসবে বাংলাদেশের রাজনীতিতে। এটা যারা চিন্তা করতেছেন, এটা সম্পূর্ণরূপে ভুল। বহির্বিশ্ব থেকে ওপেনলি এবং ভিতরেও অনেক চাপ দেওয়া হচ্ছে ডক্টর ইউনূসকে। উনি নিজে থেকে অনেক চাপ অনুভব করছেন, যতই ওনাকে শক্ত মনে হোক না কেন। সেই কারণেই তো ভরসার জন্য উনি বডিগার্ড হিসেবে বিএনপিকে, এনসিপিকে, জামাতকে ওনার সাথে জাতিসংঘে মিশনে নিয়ে গিয়েছে। আওয়ামী লীগের বাংলাদেশে যে কর্মী সমর্থক আছে, সে কর্মী সমর্থকের মধ্যে এখনও 100 ভাগের 10 ভাগও নামে নাই। তবুও সারা বাংলাদেশ তোলপাড় করে ফেলেছে, ঝটিকা মিছিল দিয়ে পুলিশকে বিজি রেখেছে, আর্মি বিজি হয়ে গিয়েছে। সকল কিছু ফোকাস এই 10% আওয়ামী লীগের কর্মীদেরকে ঠেকানোর জন্য সরকার প্রয়োগ করেছে। এখন সরকারও বুঝতে শুরু করে দিয়েছে, আওয়ামী লীগকে এভাবে কার্যক্রম নিষিদ্ধ করে রেখে, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতির বাইরে রেখে দেশে কোনো সরকার সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারবে না, বরং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া হুমকি হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া একেবারে ধ্বংস হয়ে যাবে এবং বহির্বিশ্ব থেকে আমাদের উপর অনেক বেশি চাপ আসবে। সেই চাপটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। ডক্টর সে কারণে দায়সারা কথা বলা শুরু করে দিয়েছে। তিনি বলতে শুরু করে দিয়েছে, আওয়ামী লীগের জাস্ট কার্যক্রমটা স্থগিত করে রাখা হয়েছে, তাদেরকে নিষিদ্ধ করা হয়নি। আমরা যে কোনো মুহূর্তে চাইলে আওয়ামী লীগের কার্যক্রম আবার সচল করতে পারি। আমার কথা হচ্ছে, ডক্টর ইউনূস কে আওয়ামী লীগের কার্যক্রম সচল করার আর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার? আওয়ামী লীগ কি কোনো জঙ্গি সংগঠন, নাকি বাংলাদেশের একটা চুনোপুঁটি দল, ওরা লুঙ্গির তলা থেকে রাজনীতি করে? আওয়ামী লীগ কোনো চুনোপুঁটি দলও না এবং আওয়ামী লীগ কোনো জঙ্গি সংগঠন না। বাংলাদেশের সবচেয়ে বড় দল এবং বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম দলের মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সে দলকে নিষিদ্ধ করে রাখার ক্ষমতা কি ডক্টর ইউনূস রাখে? এই নুনুবেল যে বাংলাদেশের নাগরিক না, সে বাংলাদেশে এখনো পর্যন্ত একটা ভোট দিয়েছে তার কোনো প্রমাণ নাই। সে কি করে বলে আওয়ামী লীগের কার্যক্রম আমরা সচল করতে পারি? সে সচল করারও কে, সে নিবন্ধন বাতিল করারও কে, সে নিষিদ্ধ করারও কে? তাকে এখতিয়ার কে দিয়েছে যে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা, কার্যক্রম নিষিদ্ধ করা?
তারা আদালতে বিচার কার্যক্রম করতেছে। আদালতে বিচারের কার্যক্রমে এখন অপরাধী প্রমাণিত হওয়ার আগে অপরাধী বানিয়ে ফেলে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে ফেলে রেখেছে। তাহলে আদালতের দরকার কি? আপনারা যখনই জানেন, সবকিছু বুঝেন, প্রমাণ আছে, আওয়ামী লীগ অপরাধী, আগে থেকে অপরাধী বানিয়ে ফেলেছেন, তাহলে বিচারের এসব নাটক করে তো লাভ নাই। তাই বহির্বিশ্বে মিডিয়ার সামনে এসে বেশি সাধু সাজারও দরকার নাই, এত ব্যাখ্যা দেওয়ারও দরকার নাই। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরও আওয়ামী লীগ আওয়ামী লীগের কার্যক্রম করতেছে, বিক্ষোভ মিছিল করতেছে। আগে 30 জন নিয়ে করতো, এখন 300 জন নিয়ে করে, সামনে 3000 জনকে নিয়ে করবে, পরে 3 লাখ মানুষকে নিয়ে করবে। দমাতে পারেছেন? দমাতে পারেননি। দমাতে না পেরে এখন আপনারা কি করেছেন? 5000 টাকা পুরস্কার ঘোষণা করেছেন। পুলিশ যখন পারতেছে না, এখন ওসিদেরকে হুমকি দেওয়া শুরু করে দিয়েছেন, আপনারা যদি আওয়ামী লীগের কার্যক্রম দমন করতে না পারেন, আপনাদেরকে প্রত্যাহার করা হবে। শেষ পর্যন্ত সেনাবাহিনী নামিয়েছেন এই আওয়ামী লীগের 10% কর্মীর রাজপথের বিক্ষোভ মিছিল ঠেকানোর জন্য। আবার আপনারা সেই দলকে নাকি কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছেন। এসব হাস্যকর কথাবার্তা বলে কোনো লাভ নাই। আপনি মাইনকার চিপে পড়ে গিয়েছেন। যে যত সমীকরণের কথা বলুক, মেইন সমীকরণ হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে এসেছে, আরও শক্তিশালী রূপে ফিরে আসবে এবং শেখ হাসিনাও দেশে ফিরিয়ে আসার সময় ঘনিয়ে এসেছে। ইন্ডিয়া ভাই আপনাদেরকে ছাড়বে না। আপনি ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে জাতিসংঘের মধ্যে যেসব ভুল মিথ্যা বক্তব্য দিয়েছেন, এগুলোর জন্য এই চাণক্য নীতির দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কখনো ছাড়বে না। সে বহুত বড় খেলোয়াড়, 14 বড় পন্দায় সে তিনবারের প্রধানমন্ত্রী হয়েছে ইন্ডিয়ার। তার কতটুকু জনপ্রিয়তা আছে বাংলাদেশের মানুষও জানে, বহির্বিশ্বের মানুষও জানে। কোনো চুরি করে ভোটে হয়নি, জনগণের ভোটে হয়েছে। কথা বুঝতে পেরেছেন? তাই গণেশ উল্টে যে কোনো মুহূর্তে যাবে। আমি বলছি না গণেশ উল্টে একেবারে আওয়ামী লীগ ক্ষমতার চেয়ারে বসে যাবে, শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হবে, কিন্তু আওয়ামী লীগ যে ফিরে আসবে এবং রাজনৈতিক সকল সমীকরণ চেঞ্জ হয়ে যাবে এবং আগামী নির্বাচনেরও অনেক ফলাফল চেঞ্জ হয়ে যাবে, এটা আমরা আশা রাখতেই পারি। কারণ খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ এখন যেভাবে শেখ হাসিনার অভাব অনুভব করতেছে, সেটাতেই বোঝা যায় যে শেখ হাসিনা এখন কত জনপ্রিয় হয়ে উঠেছে বাংলাদেশে 5 আগস্টের পরবর্তী সময়। এটা আওয়ামী লীগের জন্য ভালো দিক, এটা আওয়ামী লীগের জন্য উল্টা ভালো হয়েছে আওয়ামী লীগের পতনটা। তা না হলে আওয়ামী লীগ যেভাবে জনগণের থেকে দূরে সরে গিয়েছিল, সেটা আবার আওয়ামী লীগ পুনরুদ্ধার করছে এই এক বছরে আপনাদের শাসন আমলের কারণে। তাই যতই গালবাজি করেন, যতই সমীকরণের কথা বলেন, যতই আওয়ামী লীগ 10 বছরে ক্ষমতা আসবে না বলেন, যতই আওয়ামী লীগের রাজনীতি শেষ বলেন, আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক নাই, কোটি কোটি সমর্থক নাই বলেন, এগুলো রূপকত্বে কথা বলা। গ্রাউন্ড রিয়েলিটি, বাস্তবতা ভিন্ন কথা বলে, জনগণ ভিন্ন কথা বলে, মিডিয়ার লোক ভিন্ন কথা বলে, চিকিৎসা খাতের লোক ভিন্ন কথা বলে, শিক্ষা খাতের লোক ভিন্ন কথা বলে, সাধারণ যারা ছাত্র তারাও এখন ভিন্ন কথা বলা শুরু করে দিয়েছে যে আমরা ব্রেন ওয়াশের কারণে রাজপথে নেমে যে ভুলটা করেছি এখন আমরা বুঝতে পেরেছি। আমরা নিজেরা এখন নিরাপদ না, আমার ফ্যামিলি নিরাপদ না, আমার বোন নিরাপদ না, আমার স্কুল কলেজ ভার্সিটি পড়ালেখা ধ্বংস হয়ে গিয়েছে, কোনো পড়ালেখা নাই কলেজের মধ্যে, ভার্সিটির মধ্যে, শুধু এখন মারামারি পিটাপিটি আর শুধু রাজনীতি চলতেছে। যে স্কুল কলেজে রাজনীতির কারণে আপনারা বলেছেন যে কোনো জায়গায় এখন রাজনীতি হবে না, রাজনীতি বাইরে থাকবে ভার্সিটিগুলো, কলেজগুলো। সে জায়গায় এখন 10 গুণ রাজনীতি চলতেছে, ভিতরে ভিতরে পড়ালেখা ধ্বংস হয়ে গিয়েছে, সকল সেক্টর ধ্বংস করে দিয়েছেন আপনি প্রধান উপদেষ্টা হওয়ার পরে। এবং আপনাকে বিক্রি করে করে এনসিপি, জামাত, বিএনপি যা ইচ্ছা তা করেছে। সকল জায়গায় ভাগ বাটোয়ারা, 70% বিএনপির, 30% জামাতের, বা অন্য জায়গায় 50% এনসিপি, 50% জামাত আর বিএনপির। এভাবেই করে দেশের মধ্যে ভাগ বাটোয়ারা করে, চাঁদাবাজি করে, কমিশন বাণিজ্য করে দেশটা রসাতলে দিয়েছেন। আপনি এখন আওয়ামী লীগকে সচল করার কথা বলতেছেন। 5ই আগস্টের পরবর্তী সময় যদি আওয়ামী লীগ সচল থাকতো, বাংলাদেশের রাজনীতি একটা ব্যালেন্স থাকতো, আওয়ামী লীগের যারা অপরাধী তাদেরকে সাজার আওতায় আনতেন, তাদেরকে সাজা দিতেন, তাদের রাজনীতির কবর আপনারা রচনা করে দিতেন, কোনো সমস্যা ছিল না। আমরাও সমর্থন দিতাম, যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি তারাও চাই যে আওয়ামী লীগের মধ্যে যারা টাকা পাচারকারী, সন্ত্রাস, গুম, খুন, হত্যার সাথে জড়িত ছিল তাদের সাজা হোক। সেটা না করে আপনার নিরীহ মানুষদের উপর স্টিম রোলার চালিয়েছেন এবং আওয়ামী লীগের সকল সমর্থকদের উপর স্টিম রোলার চালিয়েছেন। আর এখন এক বছর পরে এসে বলতেছেন আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে। আওয়ামী লীগের কার্যক্রম এক বছর ধরেই সচল ছিল, আগামীতে আপনার সচল না করলে আওয়ামী লীগের রাজনীতি থাকবে এবং আওয়ামী লীগ আগের থেকে 10 গুণ শক্তি নিয়ে ফিরে আসবে। এটাই মাইনকার চিপ্পা পড়ে গেলে মানুষ বহুত কথা বলে, সেটাই আপনি বলা শুরু করছেন, কোনো লাভ নাই। তীরে এসে আপনি তরি ডুবিয়ে ফেলেছেন। তাই এখন বাঁচার কোনো উপায় নেই। সে কারণে বিভিন্ন সাক্ষাতে বিভিন্ন রকম কথা বলছেন, রূপক কথা। এ সকল রূপক কথা জনগণ আর খাবে না, আগেও খায়নি। আর আপনার যে আসল চরিত্র সেগুলো একে একে যে ফাঁস হয়ে গিয়েছে, সেগুলো জনগণ এখন অবগত আছে ভালো করে। তাই এই ধরনের কথা এবং বিভিন্ন ধরনের মিথ্যাচার এগুলো থেকে আপনার আরও আগে বিরত থাকা উচিত ছিল, কিন্তু শেষ পর্যায়ে এসে বিরত থেকেও কোনো লাভ নাই, কারণ যা করার করে ফেলেছেন, দেশ ধ্বংস যা করার এক বছরে করে দিয়েছেন। শেখ হাসিনা 16 বছরের অর্জন এই এক বছরে আপনি ধ্বংস করে দিয়েছেন, অর্থনীতি পঙ্গু করে দিয়েছেন, সকল সেক্টর ধ্বংস করে দিয়েছেন। মানুষের মনে এখন হাহাকার, মানুষ এখন দরিদ্র সীমার নিচে চলে এসেছে। যাদের 1000 টাকা ইনকাম ছিল তারা এখন 400 টাকা ইনকাম করে, যারা 20,000 টাকা ইনকাম ছিল তারা এখন 10,000 টাকা ইনকাম করে। ফ্যামিলি চালাতে পারতেছে না, ছেলেদের মেয়েদের পড়ালেখা করাতে পারতেছে না, বাজার করতে পারতেছে না, অনেকে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এটাই আমাদের বাংলাদেশ, আর এই বাংলাদেশের আপনি প্রধান উপদেষ্টা। ধিক্কার জানাই আপনাকে, আপনার এই শাসন আমলকে। ধন্যবাদ সকলকে।